Hello everyone, welcome to our channel Sneha Ujjal Vlogs. I সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা vlog video নিয়ে চলে এসেছি। এখন ভাবছি তোমাদের সাথে রেগুলার vlog video শেয়ার করবো, মানে রেগুলার পার ডে আমি কি কি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত এখন দুপুর হয়ে গেছে, স্নান শ্যাম্পু করে দেখো চলে এসেছি। অলরেডি টাওয়াল মাথায় রেখে দিয়েছি, মানে বুঝতে পেরেছি তো শ্যাম্পু করেছি। তো স্নান করে এসেছি। এই যে একটা পুচকু, আমি যখন স্নান করতে যাই তখন এসে আমাকে ডাকছে, ঠিক আছে, কিন্তু কি করবো, আমি বলছি দাঁড়া আমি বেরোচ্ছি। তারপর বেরোলাম। তারপর দেখো শাইন মামা এসে, একটু শাইন মামাকে দেখে নাও, পড়তে গেছিলো। আর আজকে হোলির আগের দিন, আর কি অবস্থা করে এসে সেটা একটু দেখে নাও। কোথায় গেছিলিস?
হুম,
ও পড়তে থেকে এলি? ই বাবা, শুধু সবুজই লাগিয়েছে, একটু অন্য কালার লাগাইনি।
এটা আমি রং করি।
সবুজ তোকে বলেছি মুখ বলতে
তুমি
টাকা দিয়ে টাকা মেরে দাও। এদিকে আয়, রং একটু এদিকে আয়।
এই না নিস না, চান করে এসছে।
টাটা।
টাটা।
ফোন ধরবো না কোনো।
আর অলরেডি আমি গপুকে স্নান করে খেতে দিয়ে দিয়েছি, তোমাদেরকে একটু গপুকেও দেখাই। গপুকে দেখানোর পর আমি লাঞ্চ করতে বসবো, সেটাও শেয়ার করবো। আজকে রান্না করেছিলাম একটু ভাত আর বাটা মাছ আর স্যালাড। তো আজকে একটু মাছ খেতে ইচ্ছে করছিল, তার জন্য আমার বর সকালবেলায় অফিসে যাওয়ার আগে আমাকে মাছ কিনে দিয়ে গেছে, সেটাই রান্না করেছি। আর সকালে ওকে টিফিনও দিয়ে দিয়েছি, সব কিছু করেছি। তো চলো আর বকবক করবো না, তোমাদেরকে গপুকে দেখিয়ে খেতে বসবো। এই যে আমার গপু সোনা, এই যে বিস্কিট দিয়ে খেতে দিয়ে দিয়েছি।
যখন বদনাম হয়েছিল তখন তো খুব বড় বড় করে খবর ছেপেছিল, তাহলে এখন কেন মেয়েটার সমস্যা লিখলো না?
তো দুপুরবেলায় আমার লাঞ্চ কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি দুপুরে কি খেয়েছি। আপাতত এখন টাওয়ালটা খুলে চুলটা শুকাচ্ছি আর সিরিয়াল দেখছি। তোমরা হয়তো সিরিয়ালের আওয়াজ একটু একটু পাবে। তো যাই হোক, চলো একটু পরে আমি তৃষার বোন রিলস বানাবো, কি কি করবো সব কিছু শেয়ার করবো। আবার তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। এখানে এখন ছোট্ট বুনু শাড়ি পরে রেডি হয়ে গেছো, এখন ছবি তুলবে। আর কি বানাবে? হ্যাঁ, রিলস বানাবে। এই যে পুচকি রেডি হয়ে গেছে, এখনো রেডি হয়ে গেছে। চলো কয়েকটা ফটো তুলে দিই, তোমাদেরকে সব ফটো ভিডিও দেখাবো।
ফটো ভিডিও দেখাবো।
দেখাবো ফটো ভিডিও। আর তুমি কি বানাবে? তাকাও, কি বানাবে তুমি?
Photo video.
Reels.
ওলি বাবা, ওলি বাবা,
ক্রাশ খেয়ে গেছি বলতে গেলে। ছবিগুলো কি সুন্দর তুলেছে।
এবারে কি হবে, একটু পোজ দাও। জুতোটা ভালো লাগছে না, জুতোটা খুলে ফেলো।
একটু হাসো দেখি, হাই করে দাও, হাই করে দাও।
একটু ভালো ওই যে এরকম করে একটু পোজ দিতে এ এ এ শাড়ি তো খুলে গেল, না শাড়ি তো খুলে গেল।
এ বাবা, এ বাবা, এরকম করে না, ছবি তুলবো। ডেকে তো ভুল করলাম, যা যা।
একটু এরকম করে পোজ দাও ওখানটা।
তো বুনু রেডি হয়েছিল, রিলস ভিডিও বানাবে, ফটো বানাবে বলে হয়েছে রিলস ভিডিও বানানো। হ্যাঁ, কিছু বলবা তুমি?
বলে দাও, বলো,
তোমার কেমন লাগছে?
বল, মুখে বল।
দিদি করবে কি করবে সাজু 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 বলছি,
হ্যাঁ
শাড়ি পরেছি, ছবি
যাই বলছি,
হ্যাঁ,
তুলবো,
ছবি তুলবো
তো
তো
আবার রিলসও বানিয়েছে।
রিলসও বানিয়েছি।
বেশি বলছি।
আচ্ছা বলো, তোমরা সাবস্ক্রাইব করে দাও, বলো
তোমার সাবস্ক্রাইব করে দাও
প্লিজ
আরেক বলো, প্লিজ বলো, এদিকে তাকিয়ে বলো,
প্লিজ,
এইদিকে তাকিয়ে বলো।
বলে সাবস্ক্রাইব করে দাও,
সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।
লাইক করে দাও, আবার পরে দেখা হবে।
পরে দেখা হবে।
এখন আমি ঘরে ঘুমাতে যাব,
আবার ঘরে ঘরে ঘুমাতে হবে।
টাটা।
টাটা।
তো আমরা একটু রেডি হয়েছি, সবাই হোয়াইট পরেছে, আমি তৃষাও শাড়ি পরেছে, তারপর তৃষার বোন শাড়ি পরে ও খুব রিলস ভিডিও ফটো তুলবে বলছিল, তাই এসে তুলেছে। তোমাদেরকে একটু করে তৃষাকেও দেখাচ্ছি। আর তোমরা হোলিতে কে কি করছো অবশ্যই বলো, সবাই শুট করছে, বাট আমরা জাস্ট ছোটোখাটো একটু ভিডিও রিলস এইসবই করছি। যাই হোক, তোমরা দেখতে থাকো। আর রিলস হয়তো তোমাদের আপলোড করে দেবো আমি, এই ভিডিওটা ছাড়ার আগেই হয়তো রিলস আমি আপলোড করে দেবো। এই যে তৃষাকে শুধু দেখানো বাকি ছিল, শুধু তৃষাকেও দেখিয়ে দিয়েছি। মানে হোলির আগে রিলস বানাবে তাই হোয়াইট শাড়ি পরেছে।
হ্যাঁ, আমার আবির ওইখানে রয়েছে।
তো চলো আপাতত নিয়ে আয় আবিরটা। আজকের ভিডিওটার বড় ভিডিও করলাম না, এইখানেই এন্ড করছি। বুনুর এই সবকটা ছবি দিয়েই আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। অবশ্যই কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে। তো চলো এই বুনুর ফটোগুলো কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে, বাই বাই।